একদম 3 ইয়ার্স গ্যারান্টি।
ভিডিওটা কিন্তু ভাই রেকর্ডেড থাকবে ইউটিউবে।
হ্যাঁ, 3 ইয়ার্স এর ভিতরে যদি কোনো প্রবলেম হয়, লেদার প্রবলেম হয়, লেদার ফেটে যায়, ভেঙে যায়, চুরে যায়, একদম ব্র্যান্ড নিউ আরেক পিস ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
হ্যাঁ শিওর তো ভাই?
হ্যাঁ শিওর, একদম ফ্রি, একদম সিঙ্গেল।
ভাই আপনি সাক্ষী? প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, একদম দেখেন আপনারা জাস্ট লুকটা দেখেন কত সুন্দর। আসলে দেখার থেকে পড়লে সব থেকে বেশি ভালো লাগে।
কারণ এই ডিজাইনটা এখনো বাংলাদেশে, এই ফ্যাশন এখনো বাংলাদেশে চালু হয় না আর কি। এটা হ্যাঁ হ্যাঁ, লেদার প্লাস এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি কাজ করা।
একদম নতুন না? হুম হুম, ফুল বডি না? এগুলোর ভিতরে তো বাতাস ঢুকবে না?
ফুল যে বডিটা দেখতেছেন, না না বাতাস ঢুকবে না।
না এটার ভিতরে দেখতে পারেন। এগুলো সাইজ কত কত হবে ভাই?
এগুলো সাইজ এম থেকে XXL আমাদের। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দেশের জন্য, এটা মাইনাসে পড়তে পারবেন, তবে এটা আমাদের দেশের জন্য ঠিক আছে, একদম ভাইরাল।
অনেক জোস। হুম হুম, ওয়াও,
এটা বুচির ভিতরে শেরফা দেওয়া আছে, আপনি চাইলে শেরফা খুলে রাখতে পারবেন, শেরফা সহ ব্যবহার করতে পারবেন। আমাদের এটা আরেকটা আকর্ষণ আছে, আকর্ষণ হচ্ছে
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি ইয়ানার নিউ মার্কেট শোরুমে। যারা 2026 সালে শীতের ভালো কোয়ালিটির পোশাক খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। এখানে আপনারা jacket, স্যাকেট, biker pant, hoodie, baggy pant এবং মাইনাসের শীতের ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন, তাও আবার ডিসকাউন্ট প্রাইজে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 2 নম্বর শপ আমাদের, 2 নম্বর শপ।
2 নম্বর সব না?
হ্যাঁ,
তবে সর্বপ্রথম কি প্রোডাক্ট দিয়ে শুরু করছেন?
আমরা আপনার মাইনাস প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো দেখান তবে।
আচ্ছা, এই যে আমাদের যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার ইম্পোর্টেড চায়না।
ইম্পোর্টেড না?
হ্যাঁ, চায়না প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টেড ফ্যাব্রিকের।
হ্যাঁ, ইম্পোর্টের ভিতরে।
আচ্ছা,
আর এটার ভিতরে আপনার যেটা দেওয়া আছে, ভিতরে হচ্ছে আপনার ডার্ক ফেদার, পাখির পালক দিয়ে করা। এটা কোয়ালিটি আপনার একদম হাই কোয়ালিটি।
পাখির পালক দেয়, কম্বলের মতো একদম,
হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি। এটা আপনার মাইনাসের জন্য, আপনি <coughs> বাংলাদেশে নেন, বাংলাদেশের বাইরে পড়েন, মাইনাসে পড়তে হবে।
মাইনাসের জন্য না?
এগুলো মাইনাসের জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে অনেক কাস্টমার আছে, আপনারা দেখতে পারেন। তো এখানে হচ্ছে জ্যাকেটের রাজ্যে আপনি সব ধরনের জ্যাকেট পাবেন।
এটার ভিতরে আপনি 4টা কালার পেয়ে যাবেন, 4টা কালার এটার ভিতরে।
4টা কালার হবে না?
হ্যাঁ, সেমটার ভিতরে 4টা কালার।
আচ্ছা আচ্ছা, তো এটা কি কি সাইজ হবে ভাই এটা?
এটা সাইজ আপনার বাংলাদেশি যে সাইজ এম থেকে XXL পর্যন্ত হবে। আর এটা চায়না সাইজ, তো ওদের এক্সেল থেকে আপনার 4XL পর্যন্ত আছে সাইজগুলো, এক্সেল থেকে 4XL পর্যন্ত।
আচ্ছা, 4XL পর্যন্ত। আচ্ছা, তারপর কি দেখছি ভাই?
এর <coughs> পরেরটা হচ্ছে এটা আপনার একটু পাতলার ভিতরে, এটা আমাদের দেশে পরার জন্য।
এটা তো একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, অনেক জোস।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দেশের জন্য, এটা মাইনাসে পড়তে পারবেন, তবে এটা আমাদের দেশের জন্য ঠিক আছে, একটু পাতলা ওইটা থেকে এটা।
আচ্ছা, এটা কি বাইকার প্যাড বলে?
হ্যাঁ হ্যাঁ, বাইকার্স প্যাড, প্যাডিং এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, বাইকাররা এগুলো বেশি চুজ করে।
হ্যাঁ, এটা একটু পাতলা আছে।
কলারে একটা শেরফা আছে,
হ্যাঁ, কলার শেরফা দেওয়া আছে, এটা চাইলে খুলেও রাখা যাবে।
খুলেও রাখা যাবে না?
হ্যাঁ, শেরফাটা চাইলে খুলেও রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ভাই যারা হচ্ছে অনলাইনে পারচেজ করতে চায় তাদের জন্য কি ব্যবস্থা থাকছে?
এটার ভিতরে কালার আছে 3টা। অনলাইনে পারচেজ করতে চাইলে আমাদের <coughs> পেজ আছে, আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করলে অনলাইনে প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতেও WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কাইন্ডলি হচ্ছে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আপনারা।
হ্যাঁ, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। জি জি জি,
তারপর কি দেখছি ভাই?
আমরা ওই যে পাঠাওতে পাঠাই, তারপরে আপনার স্টেড ফাস্ট আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ কত?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 150 টাকা, আর ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার জন্য ফ্রি।
150 টাকা ঢাকার জন্য ফ্রি।
হ্যাঁ, এরপর আপনি লেদারের ভিতর দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখছি ভাইয়া?
আর এই যে একটা আছে, এটা অনেক সুন্দর, এটা আপনার -20-25-এর ভিতরে পড়তে পারবেন এটা।
হুম হুম, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের ভিতর আছে, এই যে একটা ব্ল্যাকের ভিতর আছে, এটা আপনার টুপিটা ছাড়া আর কি, হুডি ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা হুডির ভিতরে না, ওইটা হুডি ছাড়া।
আর এটা হচ্ছে হুডির ভিতরে, এটা হুডির ভিতরে। হ্যাঁ, পরে এখানে আছে ডিওরের ভিতরে, ডিওরের ভিতরে কালার পেয়ে যাবেন তিনটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা তো হচ্ছে নামি দামি হচ্ছে বায়ারের,
জি জি, ডিওরের এটার কালার পেয়ে যাবেন তিনটা, তিনটা কালার হবে এটা।
তিনটা কালার হবে না? অনেক সুন্দর সুন্দর কালার। এগুলোর টুপি কি খুলে রাখা যাবে?
তবে এরপরে এটা টুপিটা, হ্যাঁ হ্যাঁ, এটা টুপিটা খুলে রাখা যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, টুপিটাও খুলে রাখা যাবে না?
এটা টুপিটা খুলে রাখা যাবে, এই যে
আসলে দোকানটা ভিজিট করবেন, ভিজিট করলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কিরকম।
এই টুপি খুলে রাখা যাবে এটা।
আর দোকানে আসলে তো ভাই ডিসকাউন্ট প্রাইস দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে, Tahsin Vlogs বলতে হবে।
আচ্ছা, Tahsin Vlogs বলতে হবে।
হ্যাঁ, এরপরে লেদারের ভিতরে আপনি দেখেন, এটা দারুণ একটা প্রোডাক্ট, বর্তমানে এই একদম ভাইরাল প্রোডাক্ট, একদম ভাইরাল।
আচ্ছা ঠিক আছে, তারপরে লেদারের ভিতরে না? হুম হুম, ওয়াও,
এটা বুচির ভিতরে শেরফা দেওয়া আছে, আপনি চাইলে শেরফা খুলে রাখতে পারবেন, শেরফা সহ ব্যবহার করতে পারবেন। আমাদের এটা আরেকটা আকর্ষণ আছে, আকর্ষণ হচ্ছে কি আমরা 3 ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি। 3 ইয়ার্সের ভিতরে আপনার লেদার কোনো প্রবলেম হলে, ফল্ট করলে আমরা একদম ব্র্যান্ড নিউ এক পিস প্রোডাক্ট দিয়ে থাকি, মানে পুরো ফ্রি দিয়ে থাকি আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল।
3 ইয়ার্সের ভিতরে প্রবলেম হলে আপনি ফ্রি এক পিস পেয়ে যাবেন, মানে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ওয়ারেন্টি না, গ্যারান্টি আছে।
আর যারা হচ্ছে অনলাইনে পারচেজ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন, তাহলে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
এটার ভিতরে কালার আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট।
হোয়াইট কালারটা একটু দেখি ভাইয়া, ব্ল্যাক এন্ড হোয়াইট হবে না? এই যে এটা হোয়াইট কালারটা হচ্ছে যেটা, এটার ভিতরে দেখতে পারেন।
হ্যাঁ, দুইটা কালার।
এগুলো সাইজ কত কত হবে ভাই?
এগুলো সাইজ এম থেকে XXL আমাদের বাংলা size, আর চায়না সাইজ আপনার এক্সেল থেকে 4XL।
এম থেকে XXL, XL থেকে 4XL। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, জোস।
হ্যাঁ, উলের না, এটা ভিতর না।
এটাও দেখতে পারেন আপনারা, যার যেটা লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ। তারপর ভাই আমরা কি দেখছি?
এরপরে বাইকার্স এর ভিতর আছে, এই যে বাইকার্স।
এটা বাইকার্স না?
হ্যাঁ, এটা শেরপাটা হচ্ছে আপনার ফিক্সড।
ফিক্স।
হ্যাঁ, ফিক্সড শেরপা এবং ভিতরে কম্বল দেওয়া। এটা বাইকার্স এর ভিতরে দারুণ একটা প্রোডাক্ট।
এগুলো কিন্তু ভাই হচ্ছে 2026 সালে একদম ভাইরাল প্রোডাক্ট, এক কথায় ভাইরাল প্রোডাক্ট, ইয়াং জেনারেশনের ক্রাশ। এই কালারটা অনেক সুন্দর, আমি হলে এটা নিতাম।
আমি আপনাকে এই লেদারটাও 3 ইয়ার্স গ্যারান্টি দিয়ে দিব।
3 ইয়ার্স ভাই,
3 ইয়ার্স গ্যারান্টি, একদম 3 ইয়ার্স গ্যারান্টি।
ভিডিওটা কিন্তু ভাই রেকর্ডেড থাকবে ইউটিউবে।
হ্যাঁ, 3 ইয়ার্স এর ভিতরে যদি কোনো প্রবলেম হয়, লেদার প্রবলেম হয়, লেদার ফেটে যায়, ভেঙে যায়, চুরে যায়, একদম ব্র্যান্ড নিউ আরেক পিস ফ্রি দিয়ে দেবো, একদম ফ্রি, এক টাকাও লাগবে না।
হ্যাঁ শিওর তো ভাই?
হ্যাঁ শিওর, একদম ফ্রি।
ভাই আপনি সাক্ষী? আচ্ছা, এই যে ভাইয়া সাক্ষী আছে, এই ভিডিওটা রেকর্ড থাকবে ভাইয়া।
অবশ্যই অবশ্যই।
3 বছরে কিছু হইলে আপনি হচ্ছে নতুন একটা দিবেন।
3 বছরের ভিতরে প্রবলেম হলে জিনিস ব্র্যান্ড নিউ একদম ফ্রি, একদম এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
এর পরবর্তীতে যে কেউ যদি পাতলা চায়, পাতলা, যে ভাই আমি বাইক চালাবো, আমি রাইডার, আমি বাইকার্সের ভিতরে পাতলা চাই, সেক্ষেত্রে আপনার এটা নিতে পারেন।
পাতলা না? হুম হুম, এটা না?
হ্যাঁ, এটাও লেদার,
আচ্ছা আচ্ছা,
এটাও লেদারের ভিতরে, এটার ভিতরে কালার আছে কয়েকটা কালারই, কাছাকাছি কালার, লাইট ডিপ করে। হ্যাঁ,
হুম হুম, জোস।
পাতলার ভিতরে নিতে চাইলে এই প্রোডাক্টটা বেস্ট হবে।
ভিতর কি শেরপা থাকবে ভাইয়া?
শেরফা আছে সিঙ্গেলটা, এটা পাতলা যেহেতু সিঙ্গেল শেরফা, হ্যাঁ সিঙ্গেল, একদম সিঙ্গেল।
সিঙ্গেল না? আচ্ছা আচ্ছা, প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর একদম, দেখেন আপনারা জাস্ট লুকটা দেখেন কত সুন্দর। আসলে দেখার থেকে পরলে সব থেকে বেশি ভালো লাগে। ভাইয়া একটা পরে আছে, এটার আউটফিটটা দেখেন আপনি, ফিটিংটা দেখেন, শেকেটে না, China product.
আর এটা হচ্ছে আপনার শ্যাকেটের ভিতরে, এটাও চায়না প্রোডাক্ট। আমাদের যে প্রোডাক্টগুলো আমি দেখাইছি প্রত্যেকটা চায়না, একটা বাংলা প্রোডাক্ট পান নাই, প্রত্যেকটা চায়না প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো যদি কেউ প্রুভ করতে পারে যে চায়না না, যে আমরা মিথ্যা বলতেছি বা জুট, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা চায়না মাল না, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা কিন্তু ইউটিউবে থেকে যাবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাইয়া আপনি সাক্ষী?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে
তারপর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের দেশে এখনো ওই ডিজাইনটা এখনো আসে না আর কি, আমরাই ফার্স্ট আনছি। ডিজাইনটা একদম আনকমন, ব্যাগের ভিতরে, ড্রপ শোল্ডার ব্যাগই।
ব্যাগের ভিতরে, ওয়াও,
কারণ এই ডিজাইনটা এখনো বাংলাদেশে, এই ফ্যাশন এখনো বাংলাদেশে চালু হয় না আর কি। এটা হ্যাঁ হ্যাঁ চায়নাতে এই বছর, হ্যাঁ হ্যাঁ চায়নাতে এই বছর চলতেছে ওদের এই মডেলটা বা এই ডিজাইনটা।
একদম নতুন না, 2026 সালের কালেকশন।
এই ডিজাইনটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল হয় নাই।
এই ডিজাইনটা না ভাই,
আমরা এই প্রোডাক্টটা ফার্স্ট তুলছি বাংলাদেশে, শুধু আমরাই তুলছি এটা।
জোস।
এবং আশা করি এইটা এই বছর আমাদের যে প্রোডাক্ট সব শেষ হয়ে যাবে, আগামী বছর এবং তার পরের বছর এই ডিজাইনটা বাংলাদেশে চলবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা যে এখনো চলতেছে অ্যাভেলেবেল না আর কি।
হুম,
অনেকে দেখে বলতেছে ভাই এটা কি ডিজাইন আনছেন, ডিজাইনটা এমন কেন?
আচ্ছা আচ্ছা
আর ব্যাপারটা হচ্ছে কি, এটা এখনো সচরাচর হয় নাই বা আমরা এই ডিজাইন সম্বন্ধে আমাদের ধারণা নাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিয়ে যে ধারণা হচ্ছে, অনেকে আবার <coughs> ফিডব্যাক আসতেছে ভাই এটা আমার বন্ধু একটা নিছে, কোথা থেকে নিছো, আমাদের কাছে তারা এসে নিয়ে যাচ্ছে এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা
তবে এটা আশা করি যে আগামী বছর বা তার পরের বছর বাংলাদেশে আপনি আশেপাশে হয়তো কপিটা পাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অরিজিনালটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে, ইয়ানাতে আসতে হবে।
ইয়ানাতে আসতে হবে। আচ্ছা, তারপর কি দেখছি ভাই আমরা? অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই ইয়ানার শোরুমটা ভিজিট করবেন। ভাই শোরুম অ্যাড্রেসটা আবার একটু আমাদের বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আপনার new super market, new super market তৃতীয় তলা, 2 নম্বর শপ, পোস্ট অফিস গেটের সিঁড়িতে উঠলেই ফার্স্টের দোকানটা আমাদের।
হুম হুম, হ্যাঁ, এই যে সিঁড়ি না?
হ্যাঁ হ্যাঁ, পোস্ট অফিস গেটের সিঁড়িতে উঠলেই তৃতীয় তলা ফার্স্টের দোকানটাই আমাদের। দোকান নাম্বার হচ্ছে 2 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট আছে আপনার এই যে বাইকার্সের ভিতরে, বাইকার্সের ভিতরেই আপনার এমব্রয়ডারি,
বাইকার্সের ভিতরে যারা বাইক রাইড করেন তাদের জন্য কিন্তু এগুলো মাস্ট।
লেদার প্লাস এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি কাজ করা।
হুম হুম, ফুল বডি না, এগুলোর ভিতরে তো বাতাস ঢুকবে না?
ফুল যে বডিটা দেখতেছেন, না না বাতাস ঢুকবে না, এটা কিন্তু সুতা, সুতার কাজ।
না সুতার না ভাই,
সুতার কাজ, এমব্রয়ডারি।
অনেক কমফোর্টেবল আর মোটা হবে অনেক, হ্যাঁ হেভি হবে, ওয়েট হবে ভালো, আপনারা নিলে ঠকবেন না,
হ্যাঁ মোটা হবে বাইকার্সের জন্য। হ্যাঁ, আর এই যে যে লেদারটা দেওয়া আছে আপনার সাইডে, যে লেদারটা দেওয়া আছে, এই লেদারের আপনার 3 বছর গ্যারান্টি পাবেন।
নিলে কেউ ঠকবেন না, গ্যারান্টি আছে।
3 বছর গ্যারান্টি পাবেন। 3 বছরের ভিতরে আমার জিনিস লেদার প্রবলেম হলে হ্যাঁ হ্যাঁ পুরাই চেঞ্জ, ব্র্যান্ড নিউ আমরা ফ্রিতে দিয়ে থাকবো, ফ্রিতে দিয়ে থাকি।
কিছু হলে নতুন রিপ্লেসমেন্ট করে দেবেন। আচ্ছা আচ্ছা, সুবিধা আছে, সুবিধা আছে ভাই, ফ্রিতে দিয়ে থাকে ভাইয়ারা।
হ্যাঁ,
ওকে, সুবিধা আছে।
এখানকার প্রত্যেকটা কি 3 বছর রিপ্লেসমেন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা।
আচ্ছা, প্রত্যেকটার। আচ্ছা, তারপর যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে।
আর এই যে একটা প্রোডাক্ট আছে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে একটু বয়স্কদের, যেমন 35+ বয়স যাদের, তাদের জন্য খুবই খুবই দারুণ একটা প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর।
এটা পরলে শীত আপনার আশেপাশে মোটামুটি 2 4 5 10 হাতের ভিতরে আসতে পারবে না শীত, আমি গ্যারান্টি দিয়ে দেবো এটা।
কিচ্ছু হবে না, না? আচ্ছা আচ্ছা,
মানে দেখতে মনে হতে পারে যে পাতলা জিনিস,
পাতলা না, ধরলে অনেক হেভি।
কিন্তু দেখার থেকে কাজে বিশ্বাসী এটা।
এটা কাপড়টা দেখলে অনেক ভালো, ভিতরে কম্বল,
হ্যাঁ, আপনি যে বাসায় যে বিদেশি কম্বল গায়ে দেন, সৌদির কম্বল, দুবাইয়ের কম্বল, এই যে তাই, ঠিক আছে, আমরা চায়না থেকে এনেছি।
কম্বল একদম একদম কম্বল। হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতর বাতাস ঢুকবে না।
এটার ভিতরে জাস্ট কম্বল দেওয়া, জিনিস পাতলা কিন্তু কাজে দারুণ। এটা তো অনেকগুলো কালার আছে।
কালারটাও অনেক সুন্দর, সাইজ তো হবে না ভাইয়া?
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে অনেকগুলো কালার আছে, coffee colour, black colour, chocolate colour, অনেকগুলো কালার আছে।
এই যে আরেকটা colour, chocolate কালারের ভিতরে অনেক সুন্দর কিন্তু কালারটা, আপনারা দেখতে পারেন।
তিনটা প্রিন্ট আছে, এগুলো প্রিন্ট তো কাছে নিয়ে দেখেন প্রিন্টটা।
প্রিন্ট হবে না? হ্যাঁ, প্রিন্ট আছে দেখেন, একদম কাছ থেকে প্রোডাক্টটা দেখেন।
এই যে প্রিন্টের ভিতরে কয়েকটা প্রিন্ট আছে, ভিন্ন ভিন্ন প্রিন্ট আছে, সুন্দর জিনিস।
হুম হুম, এই যে সুন্দর
আমাদের কাছে কিছু ব্যাগই আসছে আজকে।
ব্যাগই না?
হ্যাঁ, মাত্র এই যে দেখেন মালটা আসছে, আমরা
এখনো প্যাকেট থেকে বের করা হয়নি ব্যাগই।
হ্যাঁ শুধু স্যাম্পলটা বের করছি, আর মাল সকালেই আপনার এটা, হ্যাঁ এটা স্যাম্পলটা বের করে রাখি।
এটার একটা স্যাম্পল দেখান তো ভাই, এই প্যান্টের এই স্যাম্পলটা হচ্ছে যেটা, এই যে কালেকশনটা দেখেন জাস্ট কত সুন্দর, হ্যাঁ কত গর্জিয়াস কার্গো ব্যাগই।
দারুণ ব্যাগ এটা, কার্গো ব্যাগই।
হ্যাঁ,
কারো যদি কার্গো ব্যাগই প্রয়োজন হয় আমাদের কাছে চলে আসবেন, দারুণ জিনিস।
সচরাচর দেখা যায় না এই ডিজাইনটা।
এবং জিপার আছে, এই যে পকেটে জিপার দেওয়া আছে, কাজ করা আছে, এখানে বেল্ট সিস্টেম আছে, দারুণ জিনিস।
অবশ্যই হচ্ছে এই দোকানে আসবেন। এই দোকানটা অবশ্যই ভিড় থাকে, সবসময় ভিড় থাকে, অনেক কাস্টমার থাকে।
এগুলো বাইকার্সদের জন্য অনেক সুন্দর জিনিস।
আপনারা আসলে ডিসকাউন্ট প্রাইস পাবেন, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভিডিও দেখে আসলে তার জন্য ডিসকাউন্ট আছে। এই সেমটার ভিতরে কালার তিনটা ভাইয়া, এই তিনটা কালার।
কালার হবে আরেকটা, এই যেটা তিনটা কালার না?
হ্যাঁ তিনটা কালার।
এটা অনেক সুন্দর।
আর আমাদের কাছে এক কালার যে ব্যাগিগুলা, এক কালার যে নর্মাল যে ব্যাগিগুলা, রেগুলার ব্যাগি, এটা 12 মাস পাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
কালার থাকে 5টা থেকে 10টা কালার থাকে সবসময়।
কাপড়টা অনেক সুন্দর, সফট হবে।
প্রত্যেক সপ্তাহে আমাদের ডিজাইন কালার চেঞ্জ হয়। আর এই যে এক কালার র যে কালারগুলা, এগুলা পাবেন 12 মাস, 12 মাস পাবেন এই এক কালারগুলো।
12 মাস। আচ্ছা আচ্ছা, জোস।
এগুলো পাশাপাশি বিভিন্ন ডিজাইনের কালারের প্রত্যেক সপ্তাহে আপডেট পাবেন, প্রত্যেক সপ্তাহে।